হেডলাইট, ফগলাইট, সামনের দেখেন একবারে নতুনের মতন এবং ফ্রেশ এবং একটা গর্জিয়াস দেখার মতো একটা ভাবের গাড়ি। ব্যাগ ডালা কিন্তু অটো, একবারে ফ্রেশ এবং নিখুঁত একবার একটা নতুন গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215, ওই যে রনি কার্সের ওই যে ডিজিটাল সাইনবোর্ড।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল আউটল্যান্ডার 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 7 সিট, সানরুফ সহ, ভিতরে বিস্কিট, গাড়ি একবারে প্যাকেট একদম নতুনের মতন।
এই গাড়িগুলো সার্ভিস কিরকম দেয়?
এগুলা গাড়ি হলো সার্ভিস একবার সুপার সার্ভিস দেবো। গাড়ি তো নতুন, এই গাড়ি অনায়াসে 15 থেকে 20 বছর চালাইবেন, গ্যারেজে না লাগবো না, খালি মোবিল আর মোবিল ফিল্টার বদলাইবেন।
এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল,
পাঁচ অ্যাভেলেবেল। সামনের হেডলাইট, ফগলাইট, সামনের মডেল স্টাইল বাজে খোমাটা দেখেন একবারে নতুনের মতন এবং ফ্রেশ এবং একটা গর্জিয়াস দেখার মতো একটা ভাবের গাড়ি, অসাধারণ চমৎকার গাড়ি।
অসাধারণ। এবং গাড়ির কালারটা ভাই খুব সুন্দর।
কালারটাও একবার আনকমন কালার।
এবং টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার সাপোর্ট দেবো একবার ফ্রেশ, একবার টায়ার, একবার টায়ারও নতুন, অ্যালোরিংও নতুন, অ্যালোরিংও নতুন।
আচ্ছা, টায়ারও নতুন, অ্যালোরিমও নতুন, সার্ভিস ভালো দিবে, প্রত্যেকটা গ্লাস।
সার্ভিস ভালো দিবে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একটা চারো সাইডের গ্লাস অরিজিনাল, সানরুফ সহ।
আচ্ছা, এবং সানরুফ সহ ভাই। রনি ভাই বডির কন্ডিশন
বডি একবার নতুন গাড়ি, একবার নতুন গাড়ি, অল্প কয়েকদিন চলাইছে, 18,700 কিলো চলা অনলি ফর,
একদম কম চলা গাড়ি।
একবার কম চলা গাড়ি। ভিতরে কন্ডিশনে একবারে ফ্রেশ দেন, একবার নিখুঁত কন্ডিশনে, একবারে একবারে স্টারিং ক্রুজ কন্ট্রোল সহ 7 সিট।
ওয়াও, দারুণ তো ভাই, একদম 7 সিটার গাড়ি, Mitsubishi Outlander।
জি, Mitsubishi Outlander 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজে আছে, আর 18,700 কিলো চলা, সানরুফ সহ।
আচ্ছা, সানরুফ সহ একদম রাজকীয় গাড়ি।
জি জি, ব্যাক পাইরে একবারে আউটল্যান্ডার, পিছনের ব্যাক লাইট, পিছনের glass original, 4 wheel drive, 7 seat.
ব্যাকপার্ট ভাই
পিছনে দেখেন একবারে, পিছনটা দেখতে কিন্তু অনেক মজা। এটা তো এটা রিমোটে অটো খোলে।
ওকে, এবং পিছনে কিন্তু হিউজ স্পেস, 7 সিট।
জি, হিউজ স্পেস, এটা 7 সিট। এর পিছনে কিন্তু আরো দুইটা সিট আছে, এই যে দুইটা সিট আছে, একটা দুইটা সিট আছে,
আচ্ছা আচ্ছা, পিছনে দুটো সিট আছে, 7 সিট।
7 সিট। গাড়ি খুবই সুন্দর, ভিতরটা দেন একবারে ফ্রেশ, একবারে ভিতরে কিন্তু জাপানে জ্ঞান কইতাছে।
আচ্ছা, জাপানে গ্রানটা আছে।
হ্যাঁ, সানরুফ সহ। একটু সানরুফটা দেখাই দেন, সানরুফটা একটু ভালো করে দেখাই দেন।
জি।
দেন এই যে দেন সানরুফটা দেখেন, দেখেন একবারে ফ্রেশ গাড়ি। আর ব্যাগ ডালা কিন্তু অটো, এই যে ব্যাগ ডালা অটো, ব্যাগ ডালা কিন্তু অটো, একবারে ফ্রেশ এবং নিখুঁত, একবার একটা নতুন গাড়ি।
আচ্ছা, ব্যাক ডালা পাওয়ার। আচ্ছা, ডান পাশটা ভাই
এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা এক কথা, একবার একবার নতুন গাড়ি, বাংলাদেশে কোনো কালার হয় না, এটা
একদম অরিজিনাল কালার ভাই, একদম অরিজিনাল কালার, 7 সিটের আউটল্যান্ডার।
অরিজিনাল কালার। জি জি, ভিতরটা দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত, একবারে একবার নতুনের ঘ্রাণ কয় ভিতরে দেখেন। পুশ স্টার্ট, টিপট্রনিক গিয়ার সহ।
রনি ভাই, মাইলেজটা কত আছে?
মাইলেজ আছে লোক 18,725 kilo original mileage.
Original mileage,
Android set আছে, 360 ক্যামেরা সহ, একবারে টু হুইল ফোর হুইল ঠিক আছে।
two wheel four wheel দুটোই আছে।
এবারে এবং দুই সিট হিটার সহ, সানরুফ সহ, Push start, cruise control সহ, দুই সিট হিটার সহ, দুই সিট পাওয়ার সহ, সিটও কিন্তু এই যে পাওয়ার, হ্যাঁ ফ্রন্ট টু সিট পাওয়ার, একবার টিপট্রনিক গিয়ার সহ গাড়ি একবার নতুন এবং ফ্রেশ, একবারে এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম।
আচ্ছা, এবং সানরুফ সহ, সানরুফ সহ এবং push start. আচ্ছা, front two seat power. ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
এলো ইঞ্জিন, এলো ইঞ্জিন একবারে নতুন, একবারে নতুন দেখেন, একবার ইন্টেরিয়ার যা আছে সব নতুন, একবার ফ্রেশ নিখুঁত অবস্থা।
আচ্ছা, সিসিটা কত ভাই?
সিসি হলো 2000 সিসি, তেলের গাড়ি, তেলের গাড়ি, চেসিস মাসেল 100 100, একবার নতুনের মতো, একবার ফ্রেশ আনটাচ,
আচ্ছা, 2000 সিসি তেলের গাড়ি, চ্যাসিস মাসেল একদম আনটাচ, ইঞ্জিনের যা আছে সব মার্ক করা এখন পর্যন্ত।
যা সব একবার নতুন গাড়ি চালাইছে, শুধু 18,000 কিলো, 18,000 কিলো চলে তো গাড়ি আর কিছু হয় না।
আচ্ছা
2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, ব্রেন্ড নিউ গাড়ি, জিরো মাইলেজ আছে গাড়ি, একবার নতুন এবং ফ্রেশ কন্ডিশন। প্রাইসটা এই গাড়ি কিন্তু বর্তমানে নতুন মার্কেটে চলছিল 76 লাখ টাকা।
আচ্ছা
আপনি এই গাড়ি আপনি আমার থেকে নিলে কিনতে পারবেন 26 লাখ টাকা কমে কিনতে পারবেন। That means 50 lakh টাকা হলে আমি গাড়ি বিক্রি করে দেবো।
আচ্ছা,
আপনি গাড়ি পাইতেছেন মনে হইতেছে একবার পানির দামে।
নতুন কিনা এই গাড়ি কিনা কি সেম?
ওই গাড়ি নতুন কিনতে গেলে 76 লাখ টাকা, আমার তো নিলে এখন পাবেন আপনি 50 লাখ টাকা নিতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।